আলোচনা করছি রংপুর জেলা সম্পর্কে। রংপুর জেলা বাংলাদেশের উত্তরে অবস্থিত এবং একটি বিভাগীয় প্রশাসনিক শহর। রংপুর জেলা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এগারোটি সেক্টরের মধ্যে ছয় নং সেক্টরের অধীনে ছিল এবং রংপুর জেলা বাংলাদেশের ষষ্ঠ জেলা। রংপুর জেলার নাম কিভাবে করা হয়েছে? রংপুর জেলার পূর্ব নাম ছিল রঙ্গ। কিভাবে রঙ্গ থেকে রংপুর জেলা নামকরণ করা হয়েছে? উপমহাদেশে ইংরেজরা যখন শাসন করত তখন ইংরেজরা রংপুর জেলায় নীল চাষ করত, তখন সেখানকার কৃষকরা এই নীলকে বলতো রঙ্গ। কালের বিবর্তনে কৃষকদের মুখে মুখে রঙ্গ থেকেই রংপুর জেলা নামকরণ করা হয়। আরেকটি ধারণা করা হয়, মহাভারতের সময় প্রাগজ্যোতিষপুরের রাজা ভগদত্তের রঙ্গমহল ছিল এই রংপুরে, সেখান থেকেও রংপুর জেলার নামকরণ করা হয়। রংপুর জেলার পূর্বে রয়েছে কুড়িগ্রাম জেলা এবং পশ্চিমে রয়েছে দিনাজপুর জেলা, উত্তরে রয়েছে লালমনিরহাট জেলা এবং দক্ষিণে রয়েছে গাইবান্ধা জেলা। রংপুর জেলার আয়তন রংপুর জেলার আয়তন দুই হাজার চারশত দশমিক ছাপ্পান্ন বর্গ কিলোমিটার। এছাড়াও রংপুর জেলার জনসংখ্যা দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী রংপুর জেলার জনসংখ্যা উনত্রিশ লক্ষ ছিয়ানব্বই হাজার প্রায়। বিভিন্ন বিখ্যাত ব্যক্তি রয়েছে। বিখ্যাত ব্যক্তিদের মধ্যে রয়েছে প্রাক্তন বিচারপতি এবং রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম এবং রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ। এছাড়া রয়েছে পারমাণবিক বিজ্ঞানী পরমাণু বিজ্ঞানী ডক্টর এম ওয়াজেদ আলী। এছাড়াও সেখানে রয়েছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এবং বর্তমান ক্রিকেটার নাসির হোসেন। রংপুর জেলার বিভিন্ন ঐতিহাসিক স্থান স্থানগুলোর মধ্যে রয়েছে রংপুর ভিন্ন জগৎ এবং রংপুরের বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র এবং রংপুর কারমাইকেল কলেজ এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। রংপুরের উপজেলা সংখ্যা মোট আটটি এবং পুলিশি থানা রয়েছে মোট আটটি এবং সংসদীয় আসন রয়েছে মোট ছয়টি। রংপুর তিস্তা নদীর তীরে অবস্থিত এবং এর পাশাপাশি এখানে আরো অনেক নদী রয়েছে, যমুনেশ্বরী, আত্রাই, করতোয়া প্রভৃতি। এবং রংপুর সতেরোশো উনসত্তর সালে জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়, কিন্তু সতেরোশো বাহাত্তর সালে জেলা হিসেবে স্বীকৃতি লাভ করে। বন্ধুরা, আজ এ পর্যন্ত ধারণা দিলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।